আসসালামু আলাইকুম। আজকে আমরা রাঙামাটির সর্বস্তরের মানুষ এখানে এক হয়েছি। এতদিন আমরা যত কষ্ট করেছি, আমাদের বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা যেভাবে আমাদের এই একটা সুন্দর স্বাধীন করার জন্য আমাদের যে এক সুন্দর এক মুহূর্ত আমাদেরকে যে তৈরি করে দিয়েছে, এই মুহূর্তের জন্য যারা লড়াই করেছে তাদের স্মরণে আজকে আমরা মোমবাতি প্রজ্বলন করার জন্য একটা কর্মসূচি হাতে নিয়েছি। আশা করব আমাদের সাথে আপনারা সবাই থেকে আমাদের এটা এই কর্মসূচিকে সফল করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা একটি নতুন দেশ পেয়েছি, স্বাধীন একটা দেশ পেয়েছি। শহীদ মিনারে সর্বস্তরের মানুষ আমরা সবাই মিলে এই উদযাপনটি একত্রিত হয়েছি।
আসসালামু আলাইকুম। আমাদের আজকে প্রথম এখানে আসা হচ্ছে যে সকল শহীদদের স্মরণে আমরা ছাত্র হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তাদেরকে শোক, তাদের মৃত্যুতে আমরা শোক প্রকাশ করার জন্য আজকে আমাদের এখানে আসা।
আচ্ছা, আজকে আমাদের মূলত হচ্ছে শহীদদের স্মরণে আমরা একটা মোমবাতি প্রজ্বলন অনুষ্ঠান অ্যারেঞ্জ করেছি। সাথে আমাদের নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য বিনির্মাণ উপলক্ষে আমরা একটা সাংস্কৃতিক, ছোটখাটো একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা একটা অনুষ্ঠান অ্যারেঞ্জ করছি। আমাদের আলহামদুলিল্লাহ এখন অবধি যথেষ্ট পরিমাণে মানুষের আমরা সাড়া পাইছি। আর একটু কপাল খারাপ যে বৃষ্টি চলে আসছে অনুষ্ঠানের টাইমে, তো ইনশাল্লাহ আশা করতেছি আরো মানুষ, এখনো যথেষ্ট পরিমাণে মানুষ আসতেছে, আরো মানুষ আসবে ইনশাল্লাহ। আমাদের প্রোগ্রামটা আজকে সুন্দর হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল ভাইয়েরা শহীদ হয়েছে বা যারা নিপীড়িত হয়েছে, অত্যাচারিত হয়েছে, যারা এখনো হাসপাতালে আছে, আমরা আজকে যারা বিশেষ করে শহীদ হয়েছে তাদের স্মরণে আজকে আমরা এখানে একটি ছোট মোমবাতি প্রজ্বলন করব, তাদের শহীদদেরকে স্মরণ করব।
আজকে হচ্ছে যে এই যে আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের সারা দেশে, সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে বাবা যা যারা বিভিন্নভাবে আহত হয়েছে, হ্যাঁ, তাদেরকে আমরা শ্রদ্ধা জানিয়ে, তাদের প্রতি শ্রদ্ধা সম্মান জানিয়ে আমরা রাঙামাটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আছি সবাই মিলে, সাধারণ শিক্ষার্থী সবাই মিলে আমরা এখানে উপস্থিত হয়েছি।
আশা করেছিলাম তার থেকে যথেষ্ট পরিমাণ অনেক বেশি মানুষ আসছে। তো আমাদের সমান যারা মানে আমাদের ছাত্র আন্দোলনে ছিল, মাইর খেয়েছে এবং সংগ্রামী রাজপথে ছিল, সবাই মিলে যে আয়োজন করেছে আলহামদুলিল্লাহ আমরা সেই আয়োজনে অনেক ভালো সাড়া পেয়েছি। যথেষ্ট আমরা এতজন মানুষ আশা করি যত মানুষ আজকে আসছে রাঙামাটিতে এই শহীদ মিনারে উপস্থিত হয়েছে, আলহামদুলিল্লাহ আমাদের আজকের প্রোগ্রামটি সফল হয়েছে মনে হচ্ছে।
বিরোধী ছাত্র আন্দোলন রাঙামাটি পার্বত্য জেলার পক্ষ থেকে আজকে হচ্ছে মোমবাতি প্রজ্বলন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান দেশাত্মবোধক গান উপলক্ষে একটি সুন্দর অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এখানে রাঙামাটি যারা সাধারণ শিক্ষার্থী এবং আম জনতা আছে সবাই তাদের অংশগ্রহণ করতেছেন এবং এই অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে আশা করি সম্পূর্ণ হবে। আর সবাই আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করতেছেন। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল কিছু ধারা আছে, তার মধ্যে হচ্ছে সমাজ থেকে আমরা বিভিন্ন ধরনের বৈষম্যগুলো দূরীকরণ করব। এর মধ্যে যে চাকরিতে কোটা এবং বিভিন্ন নৈরাজ্য এবং অসামাজিক যে কার্যকলাপগুলো আছে সব কিছুতে আমরা দূরীকরণের জন্য এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি স্লোগান যে বৈষম্য বিরোধী সমাজ গড়ে সবাই মিলে শান্তিতে থাকে।
আনন্দ উদযাপন করার জন্য আমরা রাঙামাটির সর্বস্তরের মানুষ রাঙামাটি কেন্দ্রীয় শহীদ মিনারে একত্রিত হয়েছি।
দাঁড়ান দাঁড়ান একটু।
এই স্বাধীনতা যাদের জন্য এসেছে, প্রত্যেকটা শহীদ, মুগ্ধ, আবু সাইদ থেকে শুরু করে প্রত্যেকটা শহীদ, সকলের
সমাজ, তোমরা লড়াই করবা, অন্যায় অত্যাচার অনাচারের বিরুদ্ধে লড়াই করবা। লড়াই করতে না পারলে তোমরা লিখবা, লিখতে না পারলে সঙ্গ দিবা, সঙ্গ দিতে না পারলে সাহস বাড়াবা, আর সাহস দিতে যদি না পারো তোমরা অবশ্যই তাদের মনোবলকে দমাবা না।
চাই আমরা যারা রাঙামাটির মধ্যে আন্দোলনকে গড়ে তুলেছি, আন্দোলন আপনারা যারা আমাদেরকে বিভিন্নভাবে সাপোর্ট দিয়ে গেছেন, কেউ হয়তো
মনে রাখবো একদম শুরু থেকে যারা আছেন, আমি সকলের নাম, সকলের সবার নাম কিন্তু নিয়ে পাচ্ছি না, এখানে অনেক
আমরা বিজয় নিশান উড়াবো। আমরা রাঙ্গামাটিতে বৈষম্য ছাত্রবিরোধী আন্দোলন
এই মুহূর্তে আমাদের কিছু বা এখানে আসে নাই, তো আমাদের এটা ব্যর্থতা, আমরা ওদেরকে এখানে আনতে পারি নাই। তো আমি এখানে যারা দায়িত্বশীল আছে ওদেরকে বলবো এই ব্যর্থতা যেন আর না থাকে।
কর্তৃক আয়োজিত মোমবাতি প্রজ্বলন ও সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত রাঙ্গামাটি জেলার ছাত্র সমাজ।
তার মূল লক্ষ্য ছিল যারা শহীদ হয়েছে আমাদের এই শুরুর আন্দোলন থেকে আজকে এই স্বাধীনতা অবধি যারা শহীদ হয়েছে, আবু সায়েদ, মুগ্ধ।